আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এই শীতের চারটা জনপ্রিয় পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা একটা ভিডিওতেই পেয়ে যাবেন। তো আজকে আমি কি কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব একটু বলে দিই। প্রথমেই তৈরি করব নরম তুলতুলে দুধ চিতই পিঠা, তারপর তৈরি করব গুড়ের patishapta pitha মজাদার খিরসা সহ, তারপর তৈরি করব semai kolai pitha, যেটা না হলে শীত একেবারে অসম্পূর্ণ। তারপর তৈরি করব নারকেলের পোয়া পিঠা। আশা করছি আজকের এই ভিডিওগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই রেসিপিগুলো তৈরি করলাম। প্রথমে আমি তৈরি করব মুখে স্বাদ লেগে থাকার মতো দুধ চিতই পিঠা।
প্রথমে একটা বলে নিয়ে নিলাম আমি 2 কাপ পরিমাণ আতপ চাল। অবশ্যই এখানে আতপ চালটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ রান্না করা ভাতের চাল। এখন এই চালগুলোকে ভালোভাবে ধুয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখার পর একটা ব্লেন্ডার জগে নিয়ে অল্প একটু পানি দিয়ে একদম মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিব। এভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এখন এই ব্যাটারটা আমি একটা বলে ঢেলে নিলাম। একইভাবে আমি সবটুকু কিন্তু ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ লবণ আর অল্প অল্প করে পানি দিয়ে এই পিঠার ব্যাটারটাকে গুলিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে ব্যাটারটা। এখন আমি এই পিঠাগুলো প্রথমে ভেজে নেব। পিঠাগুলো ভাজার জন্য লোহার কড়াইটা আমি আগে থেকে গরম করে নিছি। যখনই একদম পারফেক্টলি গরম হয়ে গেছে ওই পর্যায়ে এসে 1 চামচ ব্যাটার এখানে দিয়ে দিলাম আর ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব 1 থেকে 1.5 মিনিটের জন্য। আর এতে দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। কতটা জালিদার যুক্ত হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখানে কিন্তু কোনো রকম বেকিং সোডা, বেকিং পাউডার দেওয়া হয় নাই। এমনিতে এই পিঠাটা অনেক বেশি পারফেক্ট হয়। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি। এখন এই পিঠাগুলো আমি শিরায় ভিজিয়ে নিব। এই জন্য হাফ কেজি পরিমাণ পানি একটা ফ্রাই প্যানে দিয়ে দিছি আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখন এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ খেজুরের গুড়। এখন এই খেজুরের গুড়টা যতক্ষণ না একদম পারফেক্টলি গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। খেজুরের গুড়টা যখন খুব ভালোভাবে গলে যাবে ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেই পিঠাগুলো। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠার শিরাটা ভিতরে চলে গেছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন পিঠাগুলো কত বেশি পারফেক্ট হয়েছে।
এখন এখানে দিয়ে দিব আগে থেকে জাল করে ঘন করে রাখা ঠান্ডা লিকুইড দুধ। অনেক সময় দেখা যায় গরম লিকুইড দুধ দেওয়ার কারণে দুধটা কিন্তু ছানা কেটে যায়। এজন্য অবশ্যই আগে থেকে লিকুইড দুধটাকে একদম জাল করে ঘন করে ঠান্ডা করে নেবেন, তারপর এখানে ব্যবহার করবেন। এই পর্যায়ে এসে টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। এখানে আমি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ জাল করে হাফ লিটার করে রাখছিলাম, ওই লিকুইড দুধটা এখানে ব্যবহার করলাম। এখন এই পিঠাগুলো এইভাবে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর এখানে কিন্তু আমি আবার লিকুইড দুধ জাল করে ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন লিকুইড দুধটা কিন্তু একদম পিঠায় টেনে ফেলছে। এই জন্য এখানে আরও জাল করে ঘন করে রাখা লিকুইড দুধ দিয়ে দিলাম। আর এই লিকুইড দুধটা দিলাম আমি উষ্ণ গরম দুধ। এখন ঠিক এইভাবে রেখে দেব সারা রাতের জন্য। সারা রাত এই পিঠাগুলো রাখার ফলে পিঠাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কত বেশি পারফেক্ট হয়েছে পিঠাগুলো। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে এই পিঠা তৈরি করলে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। পিঠা শুধু তৈরি করতে পারলে হয় না, পিঠাগুলো কিন্তু খেতেও অনেক বেশি মজাদার হতে হয়। এই জন্য এভাবে একবার হলেও তৈরি করে দেখতে পারেন।
এভাবে আমি দুধ চিতই পিঠাগুলো তৈরি করে নিছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন কত বেশি পারফেক্ট হয়েছে। এখন আমি গুড়ের patishapta pitha কিভাবে তৈরি করবেন আর কিভাবে খিরসা তৈরি করলে একদম পারফেক্ট হবে সেটাই কিন্তু দেখিয়ে দিব।
প্রথমে আমি পিঠার জন্য খিরসা তৈরি করে নেব। এজন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি কিছু গোটা গরম মশলা আর দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ সুজি। 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে এখন এই সুজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। সুজিটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিছি। এখন এখানে দিয়ে দিব আমি হাফ কেজি পরিমাণ লিকুইড দুধ। এখন অনবরত নাড়তে হবে, না হয় কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে আর সুজিটা খুব ভালোভাবে ফুটে উঠবে, ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। অবশ্যই এখানে চিনির পরিমাণটা আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। এখানে আপনারা সুজির পরিবর্তে শুকনো চালের গুঁড়া দিতে পারেন বা চাল বেটে তারপর এখানে ব্যবহার করতে পারেন। চিনির পরিবর্তে আপনারা এখানে খেজুর গুড় দিয়েও কিন্তু এই খিরসাটা তৈরি করে নিতে পারবেন। কিছুটা যখন ঘন হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব কোরানো নারকেল। কোরানো নারকেলটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন তারাই দিবেন, আর যারা পছন্দ করেন না তারা এখানে স্কিপ করে যাবেন। এখন অনবরত নেড়েচেড়ে এই খিরসাটাকে ঘন করে নিতে হবে।
জাল করতে করতে এই খিরসাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিয়ে এই খিরসাটা এইভাবেই রেখে দেব। আর ঠান্ডা হওয়ার পর এই খিরসাটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর এই খিরসাটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এই খিরসাটা একটা সাইডে আমি রেখে দেব। এদিকে একটা বলে আমি 2 কাপ পরিমাণ দিয়ে দিলাম রান্না করা ভাতের চাল, মানে সেদ্ধ চাল। 1 কাপ পরিমাণ দিয়ে দিব আতপ চাল। এখন আমি পানি দিয়ে 2 থেকে 2.5 ঘন্টার জন্য এই চালটাকে ভিজিয়ে রাখবো। আমি প্রায় 2 ঘন্টা পর্যন্ত এই চালটা ভিজিয়ে রাখছিলাম আর খুব ভালো করে ধুয়ে নিছি। এখন এই চালটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার সময় খেয়াল রাখবেন যেন কোনো রকম লামস বা দানাদার অংশ না থাকে, তাহলে কিন্তু পাটিসাপটা পিঠাটা বানানোর সময় ফেটে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি চালটা ব্লেন্ড করে নিছি আর কতটা স্মুথ হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আপনারা যখন ব্লেন্ড করবেন যদি দেখেন দানাদার অংশ আছে চালের ভিতর, তাহলে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। এখন এই ব্লেন্ড করা চালের আটাটা আমি একটা বলে নিয়ে নিলাম আর দিয়ে দিব 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। এখানেও অবশ্যই আপনারা মিষ্টির পরিমাণ বুঝে তারপর দিয়ে দিবেন। আর যতটুকু আমি চালের পরিমাণ নিছি ততটুকু কিন্তু এখানে ব্যবহার করি নাই, অর্ধেকটা ব্যবহার করছি। দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিব আটা। আটা দেওয়ার কারণেও কিন্তু আপনার পিঠাগুলো কিন্তু ফেটে যাবে না, একদম স্মুথ হবে। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি যেহেতু এখানে লিকুইড খেজুরের গুড় ব্যবহার করি নাই, সেজন্য খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, না হয় এই খেজুরের গুড়টা কিন্তু আস্তে আস্তে থেকে যাবে। এজন্য হাতে একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখন আমি এই গোলাটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর খেজুরের গুড়টা যখন গলে যাবে তখন কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর এই তো দেখতেই পাচ্ছেন 10 থেকে 15 মিনিট খুব ভালো করে আমি এইভাবে রেখে দিছিলাম আর কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু এই ব্যাটারটা অনেকটাই ঘন আছে, এজন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন এই পাটিসাপটার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এই ব্যাটারটা কীরকম হয়েছে। এখন আমি পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নেব। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা নন স্টিকের প্যান নিয়ে নিছি আর এখানে আমি কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে দিলাম। আর এই পিঠাগুলো ভাজতে হবে একদম চুলার হিটটা লো হিটে রেখে, কোনোভাবে হাই হিট করে এই পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। ফ্রাই প্যানটা যখন কিছুটা গরম হয়েছে ওই পর্যায়ে আমি হাফ চামচ পরিমাণ ব্যাটার এইভাবে দিয়ে দিলাম আর দিয়ে চামচ দিয়ে এইভাবে একটু গোল করে দিলাম। আপনারা চাইলে ফ্রাই প্যানটাকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই পাটিসাপটা রুটিটা তৈরি করে নিতে পারবেন। 30 সেকেন্ডের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
30 সেকেন্ড পর ঢাকনাটা উঠিয়ে আমি পিঠার জন্য যে খিরসাটা রেডি করে রাখছিলাম ওই খিরসাটা এখানে দিয়ে এখন এই পিঠাটাকে আমি এইভাবে একটু মুড়িয়ে দিব। আর এই তো দেখতেই পাচ্ছেন প্রথম পিঠাটাই কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিছি। যারা কখনো এইভাবে পিঠা ট্রাই করেন নাই, আমি বলবো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে।
এভাবে আমি গুড়ের পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নিছি। এখন আমি তৈরি করে দেখাবো semai kolai pitha, যেটা না হলে শীত একেবারে অসম্পূর্ণ।
প্রথমে আমি এই পিঠার জন্য নারকেলের একটা পুর তৈরি করে নিব। এজন্য হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় আর 2 কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর একটু সুঘ্রাণের জন্য একটা দারচিনি দিয়ে দিলাম। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে এই নারকেল আর খেজুরের গুড়টাকে গলিয়ে নিব। নারকেল আর গুড়টা যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন কিন্তু ঠিক এইরকম কালার চলে আসবে। এখন যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিব। আর এই দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি পানিটা শুকিয়ে গেছে। এখন এই নারকেলের পুরটা আমি নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি এই পিঠার জন্য ডোটাকে রেডি করব। এই জন্য 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এই চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর দুধটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে ওই পর্যায়ে এসে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া এখানে দিয়ে ঠিক এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে এসে চুলাটাকে আমি একদম লো হিটে করে দিব আর ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। প্রায় 10 মিনিট পর্যন্ত ঠিক এইভাবে আমি ঢাকনা লাগিয়ে রেখে দিছিলাম। আর এই ডোটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন কিছুটা ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। পিঠার এই ডোটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে খুব ভালো করে মথে এইভাবে লম্বা লম্বা করে লেচি কেটে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে এই লেচিগুলো কাটতেছি। এইভাবে আমি প্রথমে সবগুলো লেচি কেটে নেব। এভাবে আমি সবগুলো লেচি কেটে নিছি। আর লেচিগুলো কাটার পরে কিছুটা পরিমাণ গুঁড়ি ছিটিয়ে রাখবেন, এতে করে একটার সাথে একটা লেগে যাবে না। এখন আমি এইভাবে সেমাই পিঠাগুলো হাতে এইভাবে কেটে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই পিঠাটা কাটা কত সহজ। একইভাবে আমি সবগুলো পিঠা কেটে নেব।
এভাবে আমি হাতে কাটা সবগুলো সেমাই পিঠা কিন্তু বানিয়ে নিছি। এখন আগে থেকে বানিয়ে রাখা সেই ডোটা থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে এইভাবে পাতলা করে একটা রুটি বানিয়ে নিব। আর রুটিটা বেলানোর সময় আমি কিন্তু এখানে কোনো রকম চালের গুঁড়ি ব্যবহার করি নাই, এখানে আমি আটা দিয়ে রুটিটা বেলে নিতেছি। দেখতেই পাচ্ছেন রুটিটা আমি ঠিক এইভাবে পাতলা করে বেলে নিছি। এখন একটা গ্লাসের সাহায্যে এইভাবে কেটে নেব। এভাবে গ্লাসের সাহায্যে কেটে নিলে কিন্তু সবগুলো পিঠা এক সমান হবে আর সময়ও কম লাগবে। একইভাবে সবগুলো রুটি আমি এইভাবে কেটে নেব। এখন আগে থেকে তৈরি করে রাখা সেই নারকেলের পুরটা এইভাবে দিয়ে তারপর ঠিক এইভাবে মুখটাকে বন্ধ করে দিব। নারকেলের পুর একেবারে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু এইভাবে মুখটা লাগাতে পারবেন না বা পিঠাগুলো সেদ্ধ করার সময় ফেটে যাবে। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি। দেখতেই পাচ্ছেন কত বেশি পারফেক্ট হয়েছে পিঠাগুলো। এভাবে তৈরি করলে একটা পিঠাও কিন্তু ভেঙে যাবে না। এখন এই পিঠাগুলো আমি রান্না করতে চলে যাব। আর রান্না করতে যাওয়ার আগে এই পিঠাগুলো ভিজে একটা সুতি কাপড়ের সাহায্যে ঢেকে রেখে দেবেন, এতে করে উপরটা কিন্তু শক্ত হয়ে যাবে না। এদিকে একটা ফ্রাই প্যানে আমি 2 লিটার পরিমাণ ফুল ফ্যাট মিল্ক ক্রিম নিয়ে নিলাম। যেহেতু লিকুইড দুধটা অনেক বেশি ঘন, এই জন্য এখানে কিন্তু গুঁড়া দুধ প্রয়োজন হবে না। আপনাদের যদি লিকুইড দুধটা পাতলা হয় ওই ক্ষেত্রে এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করবেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা গরম মশলা। এখন এই লিকুইড দুধটাকে একটা বলক দিয়ে নিব। বলকটা খুব ভালোভাবে চলে আসছে। এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। এখানে আপনারা চিনির পরিবর্তে খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, ওই ক্ষেত্রে প্রসেসটা কিন্তু একটু আলাদা। সরাসরি খেজুরের গুড় যদি এখানে ব্যবহার করেন ওই ক্ষেত্রে কিন্তু দুধটা ফেটে যেতে পারে। এই জন্য লিকুইড দুধটা পরে দিবেন আর খেজুরের গুড়টা আগে দিবেন। যখন পিঠাটা ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এসে লিকুইড দুধটা এখানে ব্যবহার করবেন, তাহলে কিন্তু দুধটা আর ফেটে যাবে না। এই পর্যায়ে এসে টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। আর প্রায় 5 মিনিট রান্না করার পর এখানে আমি প্রথমে সেমাই কাটাগুলো দিয়ে দিব। সেমাইগুলো যখন রান্না হয়ে উপরে ভেসে উঠবে ওই পর্যায়ে এসে এখন এখানে দিয়ে দিলাম আগে থেকে বানিয়ে রাখা সেই কলই পিঠাগুলো। এখন কিন্তু অনবরত নাড়া যাবে না, আলতো হাতে নেড়ে চেড়ে এই পিঠাগুলো রান্না করতে হবে, না হয় কিন্তু পিঠাগুলো ফেটে যাবে। যেহেতু এই পিঠাগুলো এই অবস্থায় অনেক বেশি নরম আছে।
এভাবে আমি সবগুলো পিঠা দিয়ে দিছি। এখন ঢাকনা লাগিয়ে 5 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে রান্না করব। 5 মিনিট হয়ে গেছে। এখন এইভাবে ফ্রাই প্যানের হাতলটা ধরে ঠিক এইভাবে নাড়িয়ে দিব। এখন কিন্তু পিঠাগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু নাড়া দিলে আর ভাঙবে না, এজন্য ঠিক এইভাবে একটু নেড়ে দেব। এভাবে আরও 5 মিনিট রান্না করার পর আমি চুলাটাকে অফ করে দিব। এভাবে আমি আরও 5 মিনিট রান্না করে নিছি। এখন কিন্তু আমি চুলাটাকে অফ করে দিছি। এখন ঠিক এইভাবে রেখে দেব পুরোপুরিভাবে ঠান্ডা হওয়ার জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা পিঠাও কিন্তু ভেঙে যায় নাই, প্রত্যেকটা পিঠা একদম পারফেক্ট হয়েছে। এভাবে বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজাদার হয়।
এভাবে আমি দুধপুলি পিঠাগুলো তৈরি করে নিছি। দেখতেই পাচ্ছেন কত বেশি পারফেক্ট হয়েছে। এখন আমি নারকেলের পোয়া পিঠাগুলো তৈরি করে দেখাবো।
প্রথমে আমি এখানে নিয়ে নিলাম রান্নার ভাতের চাল। এই চালটাকে আমি আধ ঘন্টাকে ভিজিয়ে রাখছিলাম আর ভালো করে ধুয়ে নিছি। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ চাল ব্লেন্ডার জগে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1/3 কাপ পানি। এখন এই পানিটা দিয়ে ঢাকনা লাগিয়ে ঢেকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করার সময় খেয়াল রাখবেন যেন কোনো দানাদার অংশ না থাকে। দানাদার অংশ থাকলে তেলের পিঠা কিন্তু একদম ফুলকো ফুলকো হবে না। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 1/3 কাপ চিনি। এখন এই চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে মিশে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মিশিয়ে নিতে হবে। লবণ আর চিনিটা খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে 1/3 কাপ আটা বা ময়দা আপনারা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে আটা ব্যবহার করলাম। আপনারা যদি চান এই নারকেলি পোয়া পিঠাটা দীর্ঘ সময় মচমচে থাকবে বা আপনারা মচমচে পছন্দ করছেন তাহলে এইভাবে দিবেন। আর যদি মনে করেন না একটু নরম থাকবে তাহলে এখানে আটার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। কিন্তু মচমচে পোয়া পিঠাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। ভালোভাবে যখন আটাটা মিক্স হয়ে যাবে ওই পর্যায়ে আপনারা চেক করে দেখবেন আটার ব্যাটারটা কীরকম ঘনত্ব আছে। অনেকটা ঘনত্ব আছে, এজন্য এখানে 1 চামচ পরিমাণ পানি ব্যবহার করলাম। এখন এই পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি দেখিয়ে দিতেছি কীরকম ঘনত্ব হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব নারকেল কোড়া। এখানে আমি কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। এই ব্যাটারে এতটুকুই যথেষ্ট। আপনারা যদি বেশি করে নেন তাহলে বেশি করে দিয়ে দিবেন। আর অবশ্যই মিষ্টির পরিমাণটা একটু চেক করে দিবেন। এই তো ব্যাটারটা ঠিক এরকম হবে। এখন আমি পিঠাগুলো ভেজে দেখাচ্ছি। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন ব্যাটারটা কীরকম হয়েছে। এখানে আমি একটা লোহার কড়াই নিয়ে নিছি, আপনারা চাইলে যে কোনো কড়াই ভেজে নিতে পারেন। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়েছে ওই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিব। সবগুলো পিঠা একই সাইজের করার জন্য আপনারা যে কোনো একটা চামিচ বা কাপের সাহায্যে পরিমাণ মতো দিতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই পিঠাটা ফুলে উঠতেছে।
প্রথম পিঠা হিসাবে পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হলো। এখানে কোনো রকম ইস্ট বা বেকিং সোডা, বেকিং পাউডার কিছুই লাগবে না, জাস্ট এই উপকরণগুলো দিলেই কিন্তু হয়ে যাবে। আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, যখনই দেখবেন পিঠাটা আপনার কড়াইতে লেগে যেতেছে, ওই পর্যায়ে আপনারা সামান্য একটু লবণ ওই তেলের ভিতর দিয়ে দিবেন, তাহলে কিন্তু পিঠাটা নিচে লেগে যাবে না। এখন আমি উঠিয়ে নিব। এখন আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আর এই পিঠাটা বানানোর সময় চুলার হিটটা কিন্তু কোনোভাবে হাই হিটে রাখবেন না, মিডিয়াম টু লো হিটে রেখে এই পিঠাগুলো ভেজে নেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাটা একদম পারফেক্টভাবে ফুলে উঠছে। সবগুলো পিঠাই কিন্তু একদম এইরকম পারফেক্ট হবে যদি এই ভিডিওটা স্কিপ না করে দেখেন আর কিভাবে আমি কোলাটা তৈরি করছি ওইটা খেয়াল করেন। এভাবে আমি একটু মুচমুচে করে ভেজে উঠিয়ে নিলাম। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। আর ভাজার পরে কালারটা কতটা সুন্দর আসছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। অনেকের তেলের পিঠা ফোলে না, বা নারকেলি পিঠাটা যখন তৈরি করে তখন তো আরও ফোলে না। এই প্রসেসে যদি আপনারা নারকেলি পোয়াটা তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের পোয়াগুলো ঠিক এইরকম একদম পারফেক্ট হবে। আমি এখন এখান থেকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। উপর দিয়ে মচমচে, ভেতর থেকে রসালো।
আমার এই পিঠার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।